প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ হলো আজকে চিকেন ফ্রাই করব তেল ছাড়া, যেটা স্বাস্থ্যসম্মত। যারা স্বাস্থ্য চান না তারা এইভাবে খেতে পারেন তেল ছাড়া। তো আমি এয়ার ফ্রাই দিয়ে আমি আজকে চিকেন ফ্রাই করব, মানে একদম তেল ছাড়া, তেল লাগবেই না, দিতেই হবে না, লাগবেও না, মানে স্বাস্থ্যসম্মত। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। তো এটা অনেক পুরানো চ্যানেল ছিল, অনেকেই জানা থাকতে পারে, কারণ কুকিং চ্যানেল ছিল। আমি মুরগির বুকের মাংসগুলি নিয়েছি, তো এটা কেটে নিচ্ছি মাংসগুলো। তো এটা ডায়েটের জন্য এই মাংসটা খাওয়া হবে। পানিগুলি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে প্রথমে একটু লেবুর রস দিচ্ছি, সয়া সস দিচ্ছি এক চামচের মতো, ওয়েস্টার সস দিচ্ছি দুই চামচের মতো। এখানে পেঁয়াজের গুঁড়া আছে, পেঁয়াজের গুঁড়া দিব এক চামচের মতো, রসুনের গুঁড়া এক চামচ, পাপরিকা পাউডার এক চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচের মতো, আর এটা হলো রোজমেরি, রোজমেরি কয়েকটি, আর দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটা ভালোই আসে। লবণ স্বাদ মতো, সরিষার তেল এক চামচের মতো, ছোট চামচ। তো দিয়ে হাত দিয়ে আমি মাখিয়ে নিব। লাল মরিচের গুঁড়া। বাট আমার আগের চ্যানেলটার মধ্যে হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, কুকিং চ্যানেল, তো রান্নার উপরে কিছু অভিজ্ঞতা আছে তাই শেয়ার করছি। তো প্লিজ আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি আবার মরিচের গুঁড়া দিচ্ছি।
লেবুর চোকলা সহ রেখে দিলাম, এটা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আবার অনেক সময় আমি যখন তৈরি করি তখন সারা রাত ফ্রিজেও থাকে, পরের দিন এটা বের করে মানে ফ্রাই করি। তো এখন আবার আধা ঘন্টা পরে উলট পালট করে দিচ্ছি। ডায়েটের জন্য শুধু বুকের মাংসগুলো খাওয়া হবে, এটার মধ্যে মোটাও ফ্যাট নাই। তো এয়ার ফ্রাই দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রাইয়ে। তো এটা ওপেন করে ফেললাম, একশো আশি ডিগ্রিতে দিলাম, ষোলো মিনিট লাগবে হইতে। আর কারেন্ট খরচ একদমই নাই, নাই বলতেই চলে। আমি অনেক ট্রাই করেছি কিন্তু কারেন্ট বিল উঠেই না, মানে আমাদের আগে যা উঠতো তাই সাশ্রয়ী। আমি এই এয়ার ফ্রাইটা চায়না থেকে নিয়ে আসছিলাম, তো ওরা বলেই দিছে যে এটা সাশ্রয়ী হবে, এটা কোনো কারেন্ট বিল ওইভাবে লাগবে না। তো খুলে আবার নাড়াচাড়া দিয়ে আবার ওপেন করছি। যার সামনে ভিডিওটা পড়বে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা হবে না। মানুষের মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইব আছে, এগুলো তো আপনারাই করেন তাই না? তারা আমি ছোটো মোটো একটা চ্যানেল মাত্র খুলেছি, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো লাইক সাবস্ক্রাইব করলে পাশে থাকা নোটিফিকেশান অন করে দিবেন, তাহলে সব ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ।